আগের সরকার যেভাবে নিজেদের দেশ নিজেদের বাপদাদার দেশ হিসাবে দেশকে পরিচালিত করতে চেয়েছে এই জন্য কাপড় নেওয়ার সময় পায়নি তারা একইভাবে তাদের অবস্থা হবে সুন্নিরা সুন্নিদেরকে খেলামাবার চেষ্টা করবেন না ধৈর্যের সময় সীমা আছে এই দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমান সুন্নি জামাতের এই দেশের সুন্নি জামাতকে নিয়ে যারা কব্যক্তি করছে যারা বলছে সুন্নিরা নাকি এই সরে চলে দোষর এগুলা এগুলা ওই কলা চোরকে বলা হয় এ ঠাকুর বলে কে বলে আমি কলা খাই না যাদেরকে বৈষম্যের কথা বলে লুটপাটের কথা বলে যারা এখন বর্তমানে সরকারের মধ্যে সে লুটপাট করছে কলা আগে সরকারের চেয়ে তারা আরো বেশি খাইতেছে এই ময়দানে আমরা সনি জনতার কন্ঠস্বর আল্লাহর ইসলাম ফারুকের হত্যার প্রতিবাদে এখানে কয়েক শক্ত মানুষের সমাবেশ করে আমরা আমরা এই ওই জালিম সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি আমাদের নয়জন মুরব্বী আলমদেরকে হত্যার যখন হুমকি দেওয়া হয়েছিল ওই সময় তখন আমরা এই ময়দান কাঁপিয়েছি আজকে আমার জাতির এই কঠিন সময়ে কান্তি লগ্নে আমরা আবার এই ময়দানে এসেছি আমরা সুন্নিরা যখন জাগে মনে রাখতে হবে তখন কিন্তু এটার একটা ব্যবস্থা আল্লাহ করে দেন সুতরাং এই কঠিন সময়ে বিভক্তি বাদ দেশ জাতির স্বার্থে সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি এটা বাংলাদেশ পিঠা ভাগাভাগির দেশ না এই দেশ এই বাঙালি এই চট্টগ্রামের জমিন থেকে সিপাহী বিপ্লব থেকে শুরু করে প্রতিটা আন্দোলন সংগ্রাম এই চট্টগ্রাম থেকে কিন্তু নেতৃত্ব দেওয়া হয়েছে এই দেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব এই চট্টগ্রাম থেকে এসেছে সুতরাং বর্তমান যে কঠিন অবস্থা বিচারালয়ে যেখানে বিচারকরা নিরাপদ না বিচারকদের বাড়ি ঘরে তাদের পরিবার যেখানে নিরাপদ না তাহলে যারা এই দেশে এখনো বলতে চাই বর্তমান যারা দায়িত্ব আছেন যে এই দেশের আইন বাহিনী আইন শৃঙ্খলা ব্যবস্থা খুব সুন্দরভাবে চলছে এগুলা পাগলের প্রলাপ ছাড়া কিছু না এখানে দেখা যায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে কিছু লোক প্রবেশ করেছে যাদের এই দেশের কোনো কোনো এই দেশের নাগরিক না আবার এই দেশের প্রতিনিধিত্ব করার কোন তাদের অভিজ্ঞতা নাই অল্প পানির মাছ বেশি পানি বললে যে অবস্থা হয় আমরা তাদেরকে দেখতে পাচ্ছি তাদের আচরণে দেশটা তাদের বাপ দাদার বানিয়ে ফেলেছে আগের সরকার যেভাবে নিজেদের দেশ নিজেদের বাপ দাদার দেশ হিসাবে এই দেশকে পরিচালিত করতে চেয়েছে এই জন্য কাপড় নেওয়ার সময় পায়নি তারা একইভাবে তাদেরও এই অবস্থা হবে সুন্নিরা সুন্নিদেরকে খেপাবার চেষ্টা করবেন না ধৈর্যের সীমা আছে এই দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমান সুন্নি জামাতের এই দেশের সুন্নি জামাতকে নিয়ে যারা কটুক্তি করছে যারা বলছে সুন্নিরা নাকি এই সরে চারের দোষর এগুলা এগুলা ওই কলা চোরকে বলা হয় এই ঠাকুর ঘরে কে বলে আমি কলা খাই না যাদেরকে বৈষম্যের কথা বলে লুটপাটের কথা বলে যারা এখন বর্তমানে সরকারের মধ্যে এসে লুটপাট করছে কলা আগের সরকারের চেয়ে তারা আরো বেশি খাইতেছে এই বানরের পিঠা বাগা করে এই দেশে যারা বিগত ভাবে যারা গেছে তাদের বিচার হয়েছে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করে দিয়ে এই দেশকে করজ রাজ্যে বানিয়ে আজকে বর্তমানে বিদেশিদের কাছে এই দেশ লিজ দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমাদের দেশের পোর্ট গুলো দিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমাদের দেশের অর্থনৈতিক খাত যেটার উপর আমাদের দেশ দায়ী আছে সেটা আজকে বিদেশিদেরকে দিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আবার এই দেশে সেই যাদেরকে আমরা dare এই দেশ থেকে দোরানি দিয়েছি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই দেশের মানুষ যাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছে আবার তাদেরকে এই দেশে ঢোকানোর চেষ্টা হচ্ছে ঠিক বাঙালিরা ঘুমিয়ে থাকলো কিন্তু জেগে থাকে তারা যদি একবার জেগে ওঠে তারা জানে তারা অনেকেরই মাথার উপর তুলতে পারে আর মাটি আছাড় দিয়ে ফালাইতে পারে

সুতরাং এইভাবে বৈষম্য কথা বলে যারা আসে বৈষম্য করবে এদের বিচার এই দেশে হবে এ দেশের জনগণ কাউকে মাফ করেনি করবে না জনগণ এই দেশের কল্যাণের পক্ষে সমৃদ্ধের পক্ষে সবসময় ছিল আমরা যারা অপরাধ বিশ্বাসী না আমরা মানুষকে মানুষকে জিম্মি করার বিশ্বাসী না আমরা এই দেশে শান্তি সম্প্রীতিতে বিশ্বাসী সুতরাং আমাদেরকে দুর্বল মনে করবেন না যখন জেগেছে তখন কিন্তু বিপ্লব হয়ে গেছে আজকে জনসভায় যারা উপস্থিত আছেন তাদেরকে আন্তরিক মুবারক জানাচ্ছি এই এই মদিনাতুন আউলিয়া থেকে আমাদের যাত্রা আমরা শুরু করেছি ইনশাআল্লাহ তাআলা এই দেশের আমরা একটা সুস্থ নির্বাচন দেখতে চাই অসুস্থ রাজনীতি এই দেশ থেকে বিদায় করতে চাই হিংসার রাজনীতি এদেশ থেকে বিদায় করতে চাই জঙ্গিবাদের রাজনীতি দেশ থেকে বিতাড়িত করতে চাই যারা এই দেশকে অন্যান্য দেশ বানানোর স্বপ্ন দেখছেন সেটা তারা ভুল স্বপ্ন দেখছেন এই দেশ বাংলাদেশ ছিল থাকবে এই দেশ মুক্তিযুদ্ধের দেশ এ দেশ সন্নি জনতার দেশ এই দেশ দেশ দেশপ্রেমিকদের দেশ দেশপ্রেমিকা জাগে উঠুন অনায়ের প্রতিবাদ করুন দুর্নীতির প্রতিবাদ করুন বৈষম্যের প্রতিবাদ করুন আল্লাহ আমাদেরকে সহায় করুন নাসুমিনাল্লাহ মাফাতুল গরিবা ওয়াসরুল মুমিনিন নাসুমিন ওয়াল আখির দা ওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম